তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীর মাঝে হাল ধরেছি শক্ত করে রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সাঙ্গ করে জীবনের সাধ নাহি পায় জীবন কাটে যুদ্ধ করে প্রাণের মায়া সঙ্গ করে জীবনের সাধ নাহি ঠিকানা নাই নাই রাত্রি জানা সঠিক না জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে জানি শুধু চলতে হবে এতরি বাইতে হবে আমি যে সাগর মাঝি রে হারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে তীর হারাই ঢেউর সাগর পাড়ি দেব রে জীবনের রঙে মনকে টানে না টানে না ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না যোচনার দৃশ্য চোখে পড়ে না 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 তারও তো ভুলে কবু ডাকে না জীবনের রঙে মনকে টানে না বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালারও ছিঁড়ে যায় বৈশাখের ওই রুদ্র ঝড়ে আকাশ যখন ভেঙে পড়ে ছেড়া পালার ও ছিঁড়ে যা হাতচানি দেয় বিদ্যুৎ আমায় হঠাৎ কে যে শঙ্কু শোনায় দেখি ওই ভোরের পাখি গা তবু তোরি বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে তবু তোরি বাইতে হবে খেয়া পাড়ি দিতেই হবে যতই ঝড় উঠুকু সাগরে তীর হারাই সাগর পাড়ি দেব রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব রে আমরা কজন নবীর মাঝি হাল ধরেছি শক্ত করে রে তিরহারাই ঢেউয়ের সাগর পাড়ি দেব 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 রে